সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে অবস্থান করছি আমাদের খুবই সুপরিচিত একটি হাট, যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, অরণখোলা পশু হাট। এখানে আমাদের শরীফুল ভাইয়ের কাছে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে। আসলে আমি আসার আগেই কিন্তু তারা বিক্রি করেছেন কিছু গরু। আমাদের এই যে কাকা রয়েছেন, কাকা এবং শরীফুল ভাই দুজনে কিন্তু একসঙ্গে থেকে কিন্তু এই জায়গাটা ব্যবসা করেন, আমাদের শরীফুল ভাই এবং তার বাবা। খুবই চমৎকার সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু গরু রয়েছে। আসলে গরুগুলো বিক্রি হয়ে গেছে, এখানে বাঁধা ছিল কিছু, ওইখানে বাঁধা ছিল, তিনটা চারটা মনে হয় হয়তো বিক্রি হয়েছে, দুইটা তিনটা, সঠিক জানি না, আপনাদের জানাবো। এবং বর্তমানে কেমন বাজার দর যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের তার আগে আমরা মাথাগুলো দেখাই দিব। দর্শক, মাথাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ গরুর মাথাগুলো চমৎকার মাথা রয়েছে।
খাওয়া দাওয়া দেখাই দাও দর্শক ভাইদের।
আচ্ছা, যে শুকনা খের খাচ্ছে ভাই।
হ্যাঁ শুকনা খের, হ্যাঁ
আচ্ছা, অনেকে আসলে কমেন্ট করে যে ভাই মাথা দেখান না, আমরা শুরুতে তাহলে মাথায় দেখাই নিলাম।
হ্যাঁ দেখাই দাও।
আচ্ছা, আসো আসেন ভাই, এবার আমরা ওইখানে যাই কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমারের কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। বেচা কেনার কথা কিন্তু অলরেডি চলছে। আমাদের আঙ্কেল রয়েছে শরীফুল ভাইয়ের বাবা, তিনি কিন্তু অলরেডি কথা বলছেন আর কি ব্যাপারী কাকাদের সঙ্গে। দরদাম কিন্তু কষাকষি হচ্ছে মাশাআল্লাহ। এর মধ্যে আমরা আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া যে খুব ভালো লাগছে, মানে যে কাকার সঙ্গে আপনার বাবার সঙ্গে যে দর কষাকষি হচ্ছে মাশাআল্লাহ।
তিনটা বিক্রি হয়েছে ভাই, নয়টা ছিল, তিনটা বিক্রি হয়েছে আর ছয়টা আছে।
আচ্ছা, ছয়টা আছে এর মধ্যে আশা করা যায়, যেহেতু ভাই আমি তো দুপুর টাইমে আজকে আসছি, প্রচুর পরিমাণে কাস্টমারের ভিড়। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা এইখানে ওইখানে সব গরুতে কাস্টমার,
হ্যাঁ এখন যদি রিজিকে থাকে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে সব গরুর নেজ ধরে ধরে আছে কাস্টমাররা, মানে ছাড়লেই হয়তো অন্যজন পেয়ে যাবে।
হ্যাঁ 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 ভাই একটু এখানে দুই মিনিট দাঁড়ান ভাই।
এই যে শুরু। আচ্ছা, তো আজকে গরু দেখাবো কয়টা?
গরু এখন বর্তমান ছয়টা আছে, ছয়টাই দেখাও।
আচ্ছা, এই ভাই কি মেহমান নাকি?
হ্যাঁ ভাই মেহমান আমার কাছে আসছে আর কি, গরু নেওয়ার উদ্দেশ্যে আসছে।
আচ্ছা, গরু নিতে আসছে। শরীফুল ভাই, আপনার তো গরু আর তিনটায় বিক্রি করে দিলেন আর কি, তিনটা তো সম্ভবত বাইরের মেহমান নিছে,
হ্যাঁ বাইরের মেহমান লিছে, সম্ভবত খুলনার থেকে আসছিল।
খুলনা থেকে আসছে। হ্যাঁ, ওই মেহমানের সঙ্গে আমার দেখা হয়েছিল, আসলে খুলনা থেকে আসছে উনি, উনি আরো গরু নিছে আর কি।
হ্যাঁ আরো গরুর দাম দিছে উনি, ইনশাল্লাহ আসবে আবার হয়তো যদি ভাগ্যে থাকে আর কি।
আচ্ছা, আপনার এখান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আশা করা যায়। ভাই আপনি কই থেকে আসছেন?
আমি পাংশা থেকে আইছি ভাই।
পাংশা থেকে আসছেন, শরীফুল ভাইয়ের ভিডিও দেখে।
হ্যাঁ, শরীফুল ভিডিও দেখে আইছি।
আচ্ছা, তো গরু ইনশাল্লাহ যদি হয় ভাই অবশ্যই নিবেন গরু, কারণ এখন গরু কেনার সময় যাবে ভাই, আর কিছুদিন পরে গরুর দাম কিন্তু আবার বেড়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা শরীফুল ভাই, আজকে আমরা তাহলে ছয়টা করে দেখাবো।
দুই তিন মিনিট দান ভিডিওটা। হ্যাঁ, ও খুব শর্ট সময়ে দেখাতো ওই ভাই, খুব শর্টে দেখাও।
জি আজকে খুবই ব্যস্ততা, আমি নিজে বুঝতে পারছি ভাই। এক নম্বরে কি গরু রাখছেন? এটা
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
ক্রস বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো আবার ওই রেড ফ্রিজিয়ান, এই ফ্রিজিয়ান ওগুলা বলবে।
না রেড ফ্রিজিয়ান কোনো জাত নেই, এমনি লাল কালার হলে রেড রেড বলে, কালো হলে ব্ল্যাক বলে, ঠিক আছে, সাদা হলে হোয়াইট বলে, এই হলো বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, তো গরুটার এই যে নাভিও তো আসছে, বয়সটা কেমন হবে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স তোমার বারো তেরো মাস হবে বয়স।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
সিরিয়ালের এক নাম্বারটা মাশাআল্লাহ। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় শরীফুল ভাই, কেমন পড়বে আনুমানিক দামটা?
হ্যাঁ,
মানে আনুমানিক না, মানে বাজার দর হিসাবে দামটা বলে দেন।
বাজার দর আমার চাওয়া দাম বিরাশি হাজার।
চাওয়া দাম বিরাশি, কথা বলা যাবে, কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে। হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা শরীফুল ভাই, প্রথমটা একটু হাড়ে কাবু ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু গরুটা একদম পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নাদুস নুদুস। হ্যাঁ, নাদুস নুদুস বাচ্চা।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারটা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি জানতে চায় জাতমানটা আর বয়সটা হিসাব করে করে একটু বলুন।
এটার বয়স তোমার তেরো তেরো থেকে সাড়ে তেরো মাস আনুমানিক বয়স হবে বাচ্চাটার।
আচ্ছা, তেরো থেকে সাড়ে তেরো মাস আনুমানিক বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর মূলত কি জাত ধরা? পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, একদম স্ট্রেট রয়েছে।
হ্যাঁ, স্টেট।
আচ্ছা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
তুমি দেখো চামড়াটা দেখো তুমি পিছনে কি অবস্থা চামড়া, ঠিক আছে। সামনে তো আলহামদুলিল্লাহ আরো বলবে সামনে, ঠিক আছে।
পিছন থেকে এমন আসছে, তাহলে সামনে আরো মানে নিশ্চিন্তে বোঝা যায় যে কেমন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেলের দামটা কেমন পড়বে?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কথা বলতে পারবে।
কথা বলা যাবে তো ভাই? কথা বলে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
পরবর্তীতে সিরিয়ালের তিন নম্বরে কালো পাকড়া খুব সুন্দর একটা কালার প্রিন্টের গরু দেখছি,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ভালো পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাজাটাও তো বেশ ভারী ভাই।
হ্যাঁ, মাজাটাও ভালো।
বয়সটা কেমন আনুমানিক?
এটার বয়সও থেকে তেরো চোদ্দ মাসই হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
আমার ক্রেতা ভাইদের জন্য দামটা কেমন রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ চাওয়া।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম, সামান্য কিছু কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এক এক করে সিরিয়ালের তিনটা দেখাই দিলাম ভাইয়া। সিরিয়ালের চার নম্বরে আরো একটা চমৎকার কোয়ালিটিফুল গরু দেখতে পাচ্ছি, চমৎকার কালার প্রিন্ট।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তোমার পঁচিশ কোরবানিতে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে বাচ্চাটা।
আচ্ছা, পঁচিশ কুরবানি, তার মানে এই বছরই। দর্শক লক্ষ্য করবেন, এই বছরের মধ্যে মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে গরুটা।
হ্যাঁ,
দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম এক লক্ষ পনেরো চাওয়া।
আর বয়সটা?
বয়স তোমার আঠারো বিশ মাস হবে।
আঠারো মাস বিশ মাস।
হ্যাঁ
শিংয়ের মানে মাথার অংশের শিংটা আছে, সাইজটা চমৎকার ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার, সামনে থেকে দেখলে আরো ভালো দেখা যাবে।
আরো ভালো দেখা যায়, এই জন্য আমরা সামনে থেকে মাথাও দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দামটা তো বলেই দিলেন ভাই।
হ্যাঁ, এক লক্ষ পনেরো।
আশা করা যাচ্ছে এই বছরের মধ্যে একদম রেডি, কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পঁচিশ কোরবানিতে রেডি হয়ে যাবে এটা।
পরবর্তীতে ভাই আপনার বড় কোয়ালিটির যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, বিগ বডির গরু।
হ্যাঁ, বিগ বডির গরু।
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে গরুটা?
এটাও এক লক্ষ পনেরো হাজারই পড়বে।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো।
কথা বলা যাবে কি ভাই?
হ্যাঁ যাবে, কত বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
দর্শক এটা কিন্তু গেল সিরিয়ালের পাঁচ নাম্বার গরু। সিরিয়ালের শেষে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, মিস মিসে কালো।
এটাও তোমার পঁচিশ কোরবানিতে ইনশাল্লাহ হয়তো রেডি হয়ে যাবে, পঁচিশ কোরবানি।
ভাইয়ের মাজাটা এত ভারী,
অনেক ভাই।
বয়সটা কেমন?
এটা বয়স তোমার আঠারো বিশ মাস হইতে পারে, যত আনুমানিক আমাদের।
আঠারো মাস বিশ মাস। দাঁত হতে তার মানে বেশি দিন সময় লাগবে না ভাই।
না বেশি দিন না, কোরবানিতে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
ফাঁকা টাকা হয়েছে দাঁত?
হ্যাঁ, দাঁত হালকা ফাঁকা আছে।
আচ্ছা, দাঁত হালকা ফাঁকা হয়ে গেছে অলরেডি। পায়ের গিরাগুলো দেখবেন আপনারা। ভাইয়া এই যে গ্রোথ দেখছি আমরা, এখনো রাখি হিসাবে আছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু মাংসের হিসাবটা জানতে চাই।
মাংসের মাংসের হিসাব তোমার মোটামুটি এক জায়গায় করলে হয়তো চার মণ প্লাস।
চার মণ প্লাস মাংস আছে।
হ্যাঁ,
দামটা কেমন পড়বে?
দাম এক লক্ষ সতেরো হাজার টাকা স্যার।
এক লক্ষ সতেরো চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
কত বলে দরদাম করে দর্শকের নিতে হবে।
হ্যাঁ, সীমিত কিছু কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে তো এই ছয়টায় দেখাবো, যেহেতু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ছয়টায় যত।
আরে যে কখন কি হবে বলা যাচ্ছে না, যে কারণ মানে আমাদের আঙ্কেল মানে আপনার বাবাকে যেভাবে কাস্টমাররা এই যে ঘিরে ধরে রাখছে, মানে বোঝাই যাচ্ছে না কখন কি হয়।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবে, খুব সীমিত বাইরে আছে, ইনশাল্লাহ চলে যাবে।
হ্যাঁ, খুবই ব্যস্ততার মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু রয়েছে। ভাইয়া নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা। আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো, এই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।